Good afternoon, আমি Moin Choudhury. আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবার যাচ্ছি। আপনারা জানেন আমেরিকার নির্বাচন খুবই সামনে, নভেম্বরে প্রেসিডেন্সিয়াল ইলেকশন, যে কারণে এই বছরে যারাই নাগরিকত্ব পরীক্ষার জন্য আবেদন করবেন তাদেরটা খুব তাড়াতাড়ি হচ্ছে, প্রতি চার বছর পর পর এরকম হয়। আমি চাই যে আমাদের বাংলাদেশের কমিউনিটি যারাই আমেরিকাতে বিভিন্ন স্টেটে বসবাস করেন তারা যেন জিনিসটার সুযোগটা সুবিধা নেওয়ার চেষ্টা করেন, কারণ আপনারা যদি এখন অ্যাপ্লাই করেন দুই থেকে তিন মাসের ভিতরে হয়তো আপনার নাগরিকত্বের ইন্টারভিউ চলে আসবে, ডেট চলে আসবে আর কি। যদি আপনি এর মধ্যে আপনার নিজেকে কোয়ালিফাই করতে হবে। এবং আমি সবাইকে বলি যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই খুবই সহজ, কিন্তু অনেকের কাছে এটা সহজ মনে হলো, আসলে কিন্তু অনেকের কাছে সহজ না। সো আপনারা প্রথমে রেসিডেন্সি রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করেন এবং যদি আপনার কোয়ালিফাই করেন, then you can apply for citizenship. তবে একটা বিষয় আমি সবসময় বলে থাকি, যখনই আপনি নাগরিকত্ব অ্যাপ্লাই করবেন, যদি কারো বিরুদ্ধে কোনো ক্রিমিনাল মামলা, ফৌজদারি মামলা যেটা বাংলায় বলে, এরকম থেকে থাকে আমেরিকার ভিতর বা বিশ্বের কোথাও, সে কিন্তু ডিসক্লোজ করতে হয় যদি প্রমাণ থাকে। একটা প্রশ্ন সবসময় থাকে, have you ever been arrested? So arrested বলতে বোঝায় দুনিয়ার কোথাও কোনো সময় গ্রেফতার হয়েছে কিনা, যদি হয় তাকে ইয়েস বলতে হয়। এবং এই ক্ষেত্রে আমরা যেটা বলি গুড মরাল ক্যারেক্টার, জিএমসি, সবাইকে এটা পাস উত্তীর্ণ হতে হয়। যদি লাস্ট ফাইভ ইয়ার্স এর মধ্যে কারো এমন কোনো ঘটনা ঘটে থাকে, তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা হয়ে থাকে আমেরিকাতে বা আমেরিকার বাইরে কোথাও, তখন সে কিন্তু এই বিষয়ে ডিসক্লোজ করতে হবে। এবং ডিসক্লোজ না করলে যদি ইমিগ্রেশন ফাইন্ড আউট করে ফিঙ্গারপ্রিন্টের পরে, তখন কিন্তু আপনি ইনএলিজিবল ফর সিটিজেনশিপ, আপনার এলিজিবিলিটি থাকবে না। এবং যেটা করতে হয় এটা তারপরে তার ডিসপোজিশনটা লাগে। ধরেন কেউ হয়তো অ্যারেস্ট হয়েছে, তার বিরুদ্ধে চার্জ গঠন না হলেও ডিসপোজিশন হবে, তার বিরুদ্ধে চার্জ গঠন হয়ে থাকলে এটার ফাইনাল একটা স্টেজ আছে, তার গিলটি প্লি করেছে কিনা অথবা ডিসমিস হয়েছে কিনা। আমরা সবসময় বলি ক্রিমিনাল কেসে ফিফটি স্টেটে যে কোনো জায়গায় যদি ক্রিমিনাল কেস অ্যারেস্ট হয়ে থাকে, তারা যদি নির্দোষ প্রমাণ করার জন্য চেষ্টা করা উচিত। কারণ একবার যদি কেউ গিলটি প্লি হয়, অনেকে বুঝে না জিনিসটা, ইমিগ্রেশনের কনসিকোয়েন্সটা কি। ইমিগ্রেশনের সাথে ক্রিমিনাল কেসের কনসিকোয়েন্স অত্যন্ত খারাপ। যদি কেউ ক্রিমিনাল কেসে গিলটি প্লি করে লাস্ট ফাইভ ইয়ার্স এর মধ্যে, তখন তো তো ইউজুয়ালি সে আর গুড মরাল ক্যারেক্টার পড়ে না। সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। এবং যাদেরই ক্রিমিনাল রেকর্ড আছে, বা আপনি হয়তো নির্দোষ কিন্তু আপনার ক্রিমিনাল রেকর্ড আছে, যেহেতু আপনি হয়তো একবার অ্যারেস্ট হয়েছেন, এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে একজন অ্যাটর্নি এট লর সাথে কথা বলা। কারণ আমি চাই সবসময় এদেশে আপনারা যারা আমেরিকা থাকেন না কেন, you deserve an Right to talk to an attorney at law. আপনারা প্রতারণার শিকার হবেন না। অ্যাটর্নি এট ল যারা, তাদের সাথে কথা বলবেন, তারা যাচাই বাছাই করবেন যে আপনার সুবিধা কি হইতে পারে, এর কনসিকুয়েন্স কি হতে পারে। এবং আবারও বলি, যদি কেউ কোনো ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হয়ে থাকেন, আপনি গিলটি প্লি করার আগে অথবা ডিসপোজিশন নেওয়ার আগে একজন অ্যাটর্নির সাথে কথা বলবেন যারা ইমিগ্রেশন বুঝে এবং ক্রিমিনাল কেসটা বুঝে। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার হয়তো কোনো একটা বিষয় নিয়ে কথা বলবো। আমি চাই না আপনার ছোটখাটো বিষয় নিয়ে কোনো অ্যাটর্নি ছোটখাটো যে জানা থাকলে আপনারা হয়তো আমাদের এই পেজে যদি শেয়ার দিয়ে থাকেন অথবা ফলো করেন, ছোটখাটো বিষয় আমি টিপসে শেয়ার করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।